আজকে আমি আপনাদের সাথে পেজ সংক্রান্ত কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম সবাইকে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই একটু ফলো বাটনে ক্লিক করে লাইক কমেন্টস করে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটু লাইক কমেন্টস করবেন। আপনাদের একটু সাবস্ক্রাইব করে দেওয়া, ফলো দেওয়া, লাইক কমেন্টস করা কিন্তু আমাদের জন্য অনেক বেশি উপকারী। যাই হোক, কথা বলছিলাম ফেসবুক নিয়ে। অ্যাকচুয়ালি আমার ফেসবুকটা ক্রিয়েট করার পরে আমি কিছু ভুল করেছিলাম। আমি চাই আপনারা সেই ভুলগুলি না করেন। আর সেই ভুলের কারণে আমাকে অনেক বেশি সাফার করতে হয়েছে। আমার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু আসছে, আমাকে অনেক লাইভ করতে হয়েছে, রিচ ডাউন হয়ে গেছে, অনেক প্রবলেম হয়েছে। অ্যাকচুয়ালি তেমন কিছু না বুঝেই পেজটা খুলেছিলাম যে কিছু একটা করব ঘরে বসে। তবে পেজ ওপেন করার আগে থেকেই আমার মনের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব ছিল যে আমি ভয়েস দিতে পারবো না, আমি গুছিয়ে কথা বলবো না, বলতে পারবো না। তো আমি পেজ ক্রিয়েট করার পরে প্রথম প্রথম আমি মিউজিক ব্যবহার করেছি রিলসগুলিতে, আর বড় ভিডিওতে আমি বড় বড় মাওলানাদের অডিও ব্যবহার করেছি। কিছুদিন পেজ চালানোর পর থেকে আমাকে একটা ভাইয়া, মানে আমার এক অডিয়েন্স বাইরে থেকে আমাকে, উনি অনেক কমেন্টস করতো যে আপু মিউজিক দিবেন না, সমস্যা হবে। তো আমি ব্যাপারটাকে একদমই ইগনোর করছি যে মানে আমার ধারণা ছিল যে মিউজিক দেওয়ার পরপরই হয়তো বা ইস্যু চলে আসে, বাট এটা যে অনেক পরে আসে এটা আমার খুব একটা ধারণা ছিল না। অ্যাকচুয়ালি এই ভয়েস দেওয়ার প্ল্যানটাও আসছে আমার এক আপুর ভিডিও দেখে। একটা আপুর ভিডিও দেখতেছিলাম, তো আপুটা এত সুন্দর করে গুছিয়ে কথা বলতেছিল যে আপুর কথাগুলি শুনতে শুনতে আপুর ভিডিওতে আমি কি দেখলাম ঠিক আমি সেটা মনেই রাখতে পারলাম না, আমি শুধু তার কথাগুলিই শুনলাম। সেই থেকে আমার মাথায় কাজ করলো যে অ্যাকচুয়ালি ভয়েস দেওয়া উচিত। অনেক সময় ভিডিওর মান যেমনই হোক না কেন মানুষ কথা শুনতে শুনতেও দেখা যাবে যে ভিডিওটা শেষ করে ফেলবে। তো তারপরে থেকে আমি আসলে ভয়েস দেওয়ার চেষ্টা করলাম যে আমাকে ভয়েস দিতে হবে যেভাবেই হোক। তো আলহামদুলিল্লাহ একটা পর্যায়ে এসে এখন আমার কাছে মনে হয় যে খুব বেশি গুছিয়ে কথা বলতে না পারলেও অ্যাটলিস্ট যা বলি একটা পেজ চালানোর মতো হয়তো বা। তো এখন আমার কাছে মনে হয় আমরা নতুন পেজ ওপেন করার পরে সবচেয়ে যে বড় ভুলটা করি সেটা হচ্ছে নিজের ভয়েস ব্যবহার করি না, অন্যের অডিও ব্যবহার করি। অনেক সময় অন্যের কন্টেন্টও আমরা ব্যবহার করি, যেটা একদমই উচিত না। যাই হোক, আমার মনে হয় যে আপনারা নতুন পেজ যারা ওপেন করেছেন বা করবেন, আপনাদের মাথায় একটা জিনিস রাখতে হবে, সেটা হচ্ছে অন্যের কোনো কন্টেন্ট ব্যবহার করা যাবে না, অন্যের কোনো অডিও ব্যবহার করা যাবে না। সম্পূর্ণ নিজের ভয়েস, নিজের ভিডিও দিয়ে যদি আপনি পেজটা ক্রিয়েট করেন তাহলে দেখবেন খুব দ্রুত আপনার পেজটা গ্রো করবে এবং আপনার পেজে মনিটাইজেশন পেতেও কোনো প্রবলেম হবে না, কোনো ইস্যুও আসবে না। যে প্রবলেমগুলি আমরা ফেস করেছি শুধুমাত্র গান ব্যবহার করার কারণে। যাই হোক, কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আসছে, সেগুলি রিমুভ করতে হয়েছে, অনেক ঝামেলা হয়েছে। তো আপনারা প্রতিদিন 3টা করে রিলস দিবেন এবং একটা করে বড় ভিডিও দিবেন। সবচেয়ে বেস্ট হয় এই পদ্ধতিটা, যেটা আমি করেছি। আলহামদুলিল্লাহ, আমি 3টা করে রিলস একটা বড় ভিডিও দেওয়ার ফলে 5 মাসের সময় আমার একটা রিলস ভাইরাল হয় এবং আমার রিলস সেট আপ চলে আসে এবং ইনস্ট্রিম অ্যাডটাও চলে আসে। যদিও কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুর কারণে ইনস্ট্রিম অ্যাডটা আমাকে 1.5 মাস পরে দিয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।